বিহারি বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা একশো বার বুয়া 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 একশো বার বুয়া এই খাজা বাবা বুয়া যে বুয়া খাজা বাবা মুস্তাকুল নবী সাহেব খাজা বাবা বুয়া কইছে কি অপরাধ করছে তোর খাজা বাবা তো বুয়া ওই এমন খাজা বাবা তো জগতে নাই বুয়া খাজা বাবা বুয়া আবার বলেন সুতরাং আমি আপনাদেরকে বলবো তওবা করেন কারণ আপনি এই যে কথাটা বলেছেন সাফার করা ছাড়া দুনিয়া থেকে যেতে পারবেন আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি সাইন করে রাখিয়েন আজকে আল্লাহ রুলিরা জাতের হয় না আল্লাহ রুলিরা সূর্যের মতো কোন জাতের না সবাই আলো দেয় আল্লাহ রুলিরা সমুদ্রের মতো এত গভীর তারা বর্তমানে সৌদি আর ব্রিটিশের পেট্রো ডলার খায়া ওহাবি মতবাদ প্রচার করে আর ওই ওহাবি এরা হইল দিন কানা আর রাখতে তো চোখেই দেয় না এই ওহাবি সে আজও পর্যন্ত বেতন ভুক্ত কর্মচারী মসজিদের চান্দা মাংনেওয়ালা এই ওহাবি ওহাবি বাবা নজ্লাহাবির জাত ওহাবির জন্ম থেকে আজ পর্যন্ত যতটি আছে সব বুয়া ওহাবি যে হেনে বহে ওইটি বুয়া এই মুস্তাকুল নবী নামে এক জৈনক ব্যক্তি তিনি খাজা বাবার সম্পর্কে বাজে মন্তব্য করছেন তিনি বুয়া ওর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কয়টা মুসলমান বানাইছে একটাও পারে নাই মুসলমান তো বানাই পারে নাই উল্টা কি করছে মুসলমানদের মধ্যে ভাগ করিয়া দিছে ওনার কথা যে শুনছে তিনি সহি ওনার কথা যে শুনে নাই উনি গলত ওনারা কেউরে কাফের বানায় দেয় কেউরে মুনাফেক বানায় দেয় কেউরে মুশরেক বানায় দেয় কেউরে জালেম বানায় দেয় আবার কেউরে বন্ধ বানায় দেয় এদের কাজী দেয় ভালা মুসলমান রে এরা আপনার একটা না একটা দলে ঢুকাই দিব কিন্তু অন্য ধর্মের একটা লোকের মুসলমান করতে পারে না শেষ করুম একটা গান দিয়া ভালা মানুষ পাগল হইলাম গরে বুঝছ বালা মানুষ পাগল হয়ে গেছে গা কেমনে পেট্রো ডলারের হাবির কাছ থেকে টেকা খায়া সৌদি টেকা খাইয়া বালা মানুষ পাগল হয়ে গেছে গা যে গরে পেট্রু ডলারের টাকা আইসা অনেক খাজা বাবা আরে খাজা বাবা যদি বুয়া হয় এই ভারতবর্ষের সব মুসলমান হয়ে হয়েছে বোকা কারণ ভারতবর্ষে ইসলামিয়াই খাজারে দিয়া ভারতবর্ষ ইসলাম কেমনে খাজা বাবারে দিয়েছে খাজা বাবার প্রধান খলিফা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি তার খলিফা বাবা শেখ ফরিদ বাবা শেখ ফরিদের খলিফা বাবা মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া বাবা আলাদিন কালিয়ার সাবেরি বাবা আপনার এই বুয়ালি শাহ কালন্দার পানিপথি বাবা নিজামুদ্দিন আউলিয়ার খলিফা বাবা শেখ আমির খসরু আমাদের এই সিলেট অঞ্চলের বাবা শাহজালাল বাবা শাহজালাল হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া বাবার খলিফা যদি কারো থাকে সিনা এলএম থাকে সে যেন জিজ্ঞেস করে যায়া বাবা শাহজালাল রে ও বাবা শাহজালাল তুমি বলে চিষ্টি তুমি বলে চিষ্টি এটা সত্য না মিথ্যা দেখো শাহজালাল বাবা বলবে হ্যাঁ আমি চিষ্টি শাহজালাল বাবাই কোন পুন আল্লাহ তার দরবারের মধ্যে মসজিদ বানায় নাই মসজিদ বানানোর কাম হলো রাজা গো আর হইলো দেশের সরকার প্রধান যারা আছে তাগোকাম মাজারে যা মসজিদ বানাই দেওয়া কেন মাজারে যে আল্লাহরুলি থাকে তিনি সার্বজনীন তার কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যায় আপনারা সিলেটায় দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই যায় ভারতে যান সকল ধর্মের মানুষ আজমি শরীফ আসে আল্লাহরলিরা জাতের হয় না আল্লাহরলিরা সূর্যের মতো কোনো জাতের না সবাই আলো দেয় আল্লাহরলিরা সমুদ্রের মতো এত গভীর তারা যাত দেখা পানি দেয় না সবাই পানি দেয় আল্লাহরলিরা জমিনের মতো জমিন জাত দেখে আটবার দেয় না পাপি আর মুমিন দেখে আটবার দেয় না জমিন সবাইরে রাখে সার্বজনীন হয় আল্লাহর অলি যার কান্দে সাইনবোর্ড আছে সে অলি না অলি মানেই সার্বজনীন যার কান্দে সাইনবোর্ড আছে সে মলানা মৌলবি সাহেব অলি না এর জন্য যারা খাজা বাবারে বুয়া একটু বিবেচনা করি রেন আপনাদের আট নয় পুরুষ আগে হিন্দু ছিল বাড়ির দলিলের কাগজগুলো দেখেন আপনারা যায় আপনাদের বাড়ির বিএস আর মধ্যে যে আপনার হিন্দু আপনার পূর্বপুরুষ তো যদি ওই মুসাগুল নবী সাহেব রে যে আপনার দশ পুরুষের নাম একটু কইবেন দেখুন আপনি কত বড় মোলনাশাহ আর কোন হানে আসিলেন তখনই তো টের ফা যেবু কারে বুয়া কইবার আহেন